খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, থালা মাজতে গিয়ে 2023 ও 2024-এর ঝামেলা কী নিয়ে হলো দেখো।
কি রে 2023 মানে কি করু রে?
দেখা যায়নি থালা মাজিরি।
ঘষতে ঘষতে দিনটাও শেষ হয়ে গেল সন্ধ্যার দিন, তোমাকে ঘষা আর শেষ হবে নি। আমার কি করি দেখ এবার।
সময় ঢুকিছে, তোনকেরও দিন আসবে, ওরকম ঘষতে ঘষতে তোনও একদিন চলে যাবো। ও সাজি গুজি ঘুরা বাড়ি আছে। বেশ তো ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে আসু দুলোক চকচকিয়া হই।
চকচকে করে আসছি, আবার চকচকে করে শেষ করি যাওয়া, খালি দেখতে রইবে।
ও 2023 তোর আবার সে কে?
এ আমার বডিগার্ড। সে কে তোর সাথে?
আমার বডিগার্ড। তুই বডিগার্ড নিয়ে আসতে পারো, আমি বডিগার্ড নিয়ে আসতে পারি নি।
যার নাই বডি সে আবার গার্ড। দেখ দেখ আমার বডিগার্ডটাকে দেখ দেখ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
এটা আবার কি বডিগার্ড রে, এ এরকম করছে? তোনে তোনকে দিন শেষ, বাড়ি আয়। এবার আমারকে দিন শুরু, কি করিটা দেখবো তোর মনে। খালি বাড়ি আয় না তোর, তোনে বাড়ি আয়।
আমানে 2024 আসছি, তোনকে বাড়ি আয়, তোনকে দেখিলবো বাড়ি আয়।
অনেক করছু তোর মনে, বডি টডি ফুলি করি বাড়ি আয় এবার। এবার আমানকে দিন শুরু হবে, এবার বাড়ি আয়।
আয় বাড়ি আয়।
আবে হ্যাঁ রে হ্যাঁ, কত আইলো আর কত গেল দেখলি, তোর মনে আইলু তো, এবারে আমানে যাইলি তোনে আসি কি করু দেখবো।
হও যা যা যা।
তোনে এবার শান্তি রইবু তো আসু র কিরকম 2024 টা কাটাও
শান্তিতে রহ। হ্যাঁ ঠিক আছে।
শালা চুপ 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 চুপ।
দেখবা।
এ আবার কি কইছে রে?
শালা শীতে একটু শুইতে তোকে আমাকে ঘুমিয়ে দেবো নি একদম। হ্যাঁ তো শীতকালে একটু ঘুমিয়ে দেবো নি।
আরে আমার তো শেষ করে পাই যাইছি লাগি পড়ে পড়াটা।
আচ্ছা 23 বন্ধ কর, 24 বন্ধ কর। কি ব্যাপারটা, কি ব্যাপার হচ্ছে কি? হয় খালি হুবে কিছু।
আমানে 2023 শেষ পর্যন্ত আমরা কাজ করে যাইবি।
আমানে 2024 আমানে আসছি এবার কাজ করে দেখিবা।
আচ্ছা তোকে 23 পুরিছে, ঠিক আছে, এখন রাখ।
হ্যাঁ হ্যাঁ
24 তোনে আসু, তোনে ঢুক।
হ্যাঁ
এনে কি করছে দেখছি, তোনে কি করে দেখবা? না না ঝাঁটা করায় একটা বার কি দিবা।
কি ছাটা না না আমার তো দিতে পারবা নি, তা না শেষ করছে দুই পুচু সব
চুপ বাপা,
দেখছো দেখছো
যাও। আমার
থাম থাম থাম। কি ব্যাপার হচ্ছে? 23 তোকেও কর দি, 24 তোকেও কর দি, তোর দুজন এসে করি ওটিটা যুদ্ধ লাগা, যে জিতবে দেখবা সে ভলা লাগা তোর দুটো।
না না মানে অত সব যুদ্ধ করবানি
এটা আবার কাইখালারে লেপের গড়ানো বাড়ি আসছে এদিকে। মরতে ডায়লগ ধরে দি তাড়াতাড়ি।
বাপা গয়ু লো
আমার ঘষতে ঘষতে জীবনটা শেষ হয়ে গেল, মাসটা শেষ করলি, বছর শেষ করলি।
আচ্ছা তোনে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে আসু, তোনে কোনো কইতে পারুনি
কই তো মুখটা বন্ধ করো তুমি।
কেন? আমার
আমারও ঘষাঘষি করতে পারবানি, আমানে দিন শুরু হলে আমানে ঢুকছি, ওনে শেষ করে শেষ করে দিকে যাও। আমানে ছিমছামে আসছি, ছিমছামে রইবা,
বাপা
দেখছো দেখছো
ও কালি মালি মাখবানি। আমানে ওজনকে ম্যাচিং করে আসছি কি সাধে নি তা
শোন রে,
হ্যাঁ
আমাদের জন্য নি।
তানে যদি আসি এটা ফটর ফটর করে রে।
হ্যাঁ
আমার মানে সাল যখন শেষ হয়েছে আমানে পাই যাই দিব ওনে মারজু দেখবা ওনকেরও কত গতর আছে
যা যা
না না না
দেখিলবা। এই দেখছো খেলা দেখছো?
আরে আমি আবার কি?
তুমি মাছ বাজাও, আমানে অত মাছতে পারবা।
ওই মাজবে
তোনে বেশি চিৎকার হচ্ছ, রইলা তোর হাতা খুন্তি হাড়ি চললাম বাড়ি।
হাড়ি।
যাই লে কাজ কর,
হ্যাঁ যা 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 যা
যা
যা কর, টাটা।
যা যা না।
আয় না। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata, bye bye,
Tata bye bye,
চলিয়া ফিরবো।
tata, bye bye.
tata bye bye. একা কে মাছবে?
হ্যাঁ
আমানে মানে নতুন দিন শুরু হইছে, নতুন বছর শুরু হইছে, কি ও মাছ ওগা
ও দাদা মাস্টার ঘোড়া।
যা যা যা, চুপ
মাছবানি?
হ্যাঁ, ওকে মাজা, ওকে মাজা, ও দাদা মাস্টার ঘোড়া মাস্টার
এগা তুমি মাছ, আমানে এগা মাছতে পারবানি।
চুপ।
2024 ম্যাচিং ম্যাচিং শাড়ি দেখো না এবার কি করি, কি করি কি তুমি কি ভাবলো?
হ্যাঁ কি করি কি করি, হ্যাঁ কি করবি বাবা?
ও কা হাড়ি মাছতে আসছিনি, ভুললেও না।
কাহারি বান্ধব তো কি করবো?
আমানে লে ভালো ভালো শাড়ি পরে আসছি।
এ নতুন বছরটা সব লোকে ভালোভাবে দিন কাটবে।
হ্যাঁ,
হ্যাঁ
মানে এ হাঁড়ি কাবে মাজো, আমানে
ও ঘষতে রও।
ঘষবা,
মাজতে পারবানি
না মানে
আমি ঘষবা
হ্যাঁ।
পারবানি। ও ঘষু ঘষু।
তোনে কাই যাবো?
আমার একটু বিশ্রাম লুবা, আমার অত দূর আইলে কি একটু বিশ্রাম লুবানি নি।
আয় ঘরে চাকর পাইছু নাকি রে?
আর
আমানে বছরের প্রথম দিন আসছি, আমানে ওকে ঘষতে
ঘরে চাকর পাইছু?
প্রথম দিন আসছি,
আসছিনি।
আয়
হ্যাঁ
একটু ভালো আমার খাতির যত্ন করবানি, ও হাঁড়ি কড়া মাজিব নি।
হ্যাঁ,
তোনেদের অবস্থা হবে তানে
আচ্ছা,
আচ্ছা কিটা হয় দেখা যাবে।
যাইছে যেরকম না, তোনে সটি বসবু গর্ত যা
হ্যাঁ, 2023 কে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের 24 আসছি।
খাইছে।
24 ঢুকছি,
হ্যাঁ
24-এ কি হয়ে যাও?
আবার শুরু না।
24-এ দশা চক করে যাওয়া হয়।
কি হয়? হ্যাঁ, আচ্ছা, কি হয়?
আচ্ছা অনেক কথা কইছো তুমি, ধুয়ো
তোনে যা,
হুম
অনেক কথা কইছো তুমি, একা ধুই সাপা হও, তারপরে আমানকে ডিউটি আমানে করবো।
হুম, চলো চলো চলো।
মানে আগা দুই আমি সাপা হবা।
হ্যাঁ, ও ঘষতে রে, ঘষতে রে, ঘষতে রে, ঘষা ঘষা ঘষা,
হ্যাঁ ঘষো ঘষো ঘষো
ঘষ ঘষ ঘষ।
কালি ঘষা ঘষা, কড়া মাজো মাজো।
মাজো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হো হো, চলো চলো
বা আমি ঘষি আর তোনে সেটি পশু পশ যা
আমারও কা হাড়ি মাছ বাড়ি তো আমাদের গ্যাসে রাঁধবা।
চলো চলো। আমানে 2024 আসছে, একটু ঘুরবো, চলো চলো চলো।
দূর লাগিছে ঘষতে তো। হৌ হৌ, আমি ঘষি ঘষি, আমি ঘষি ঘষি যে গর্ত গেলা পশি, তোকেও পশি দিয়ে আবার রাত্রিবেলা তোরে ঘুমায় হবে। যাও তো 24 চুরি, আমিও আছি নাটের গুরু। তুই যা যা যা, তোর ঘরে যা আছে বাবা কালিয়া ভাই। ঘষ ঘষ ভাগ্য দোষ আমার 23টা বলতে ভালো না, আমাকে কোনো ঘষতে হইতা নি।
No, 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 no.
সন্ধ্যে বাপ্পা হাত পিটি খায়, সুন্দর ঘুমিয়ে খাই শীতকালে। এ সারা 24 আসি আবার শেষ করে দিল। না পারবো ঘুমিয়েতে, না পারবো মশা কামড়িতে, শালা শুধু ঘর আর ঘর, ঘর আর ঘর। বিছানায় একটু শুভা বলি তাও চলিছে মানে শুই দূর আগা হবে নি, যা আগা হবে নি। আমার গরু পড়েছে গুয়া কাটতে হবে, আর দূর হবে নি। আমি তোলা পাইয়া যাবো। আমার 23 কে এলাকা তো আমি 23 কে খুঁজতে যাবো, তার সাথে পালিয়ে যাবো। যা পারি কর তোর মর, আমি এ ঘরে রইবানি, আমি পেয়ালি, আমি পেয়ালি।